আয় আল্লাহ, তুমি আমার নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমার নেত্রী ষোলো সতেরো বছর যে নির্যাতন নির্যাতিত হয়েছে, দেশ ছাড়ে নাই, মানুষ ছাড়ে নাই, মানুষের মায়া ছাড়ে নাই, এত নির্যাতন বড় আমার নেত্রী এই দেশ ছাড়ে নাই। সেই নেত্রী আজকে আমাদের মাঝে, দেখো আজকে আমাদের মাঝে নাই কেন? এই মৃত্যু মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে গো আল্লাহ, তোমার কি মায়া লাগে না? এই নেত্রী সতেরো বছর এই জুল জুলুম খাটলো, তবু আমাদেরকে ছাড়ে নাই, আমার দেশ ছাড়ে নাই, মানুষ ছাড়ে নাই, এই দেশের মাটিকে ছাড়ে নাই। সেই নেত্রী এবং এমন বিশ্বের মাঝে মনে নাই। আমার এই নেত্রী আজকে মুক্তি পেয়েও মুক্তি নাই। আজকে সেই নেত্রী সতেরো বছর মুক্তি পায়, আজকে মুক্তি নাই, অসুস্থর মাঝে সে ভুগতাছে, তার কি কষ্ট যে হচ্ছে একমাত্র আল্লাহ জানে কি দূর কষ্ট। এই যে নেত্রী কি অসুস্থ, অনেক মৃত্যুর জন্য মানে মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে আমার নেত্রী। আমি চাই আমাদের বাংলাদেশ দেশ বিদেশে যেই যেখানে আছেন, আমার এই যে আমাদের মাটি ও মানুষের মা এবং নেত্রী এবং আমাদের মা ধরতে গেলে, এবং সেই নেত্রী এখন যে অসুস্থ তার জন্য সবাই দোয়া করবেন যে আল্লাহ তাকে সুস্থভাবে যে আমাদের মা হইয়া যেমন আমাদের মাঝে বাঁচে থাকে। আমি সবার কাছে কই, যারা বিএনপি করেন আর বিএনপি না করেন, যারা বাংলাদেশ দেশ বিদেশে যেই যেখান থেকে আছেন, আমাদের নেত্রীর জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেমন তাকে সুস্থভাবে আমার কাছে আমাদের পাশে দিয়ে যেমন ফিরিয়ে দে। আমি সবার কাছে এই প্রার্থনা জানাই। এবং দেন আমার নেত্রী অসুস্থ হইয়া কি কাইল হয়ে লিছে। আল্লাহ আল্লাহর কাছে এমন কোন জিনিসটাই আল্লাহ না দিতে পারে। আল্লাহ ইচ্ছা করলে একটা ভূমিকম্প দিয়ে সব উড়াইতে পারে, আবার নদীরে নদীরে সর বানাইতে পারে, সরে নদী বানাইতে পারে। তা আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করি যে আমাদের নেত্রীকে সুস্থভাবে সেজন আমাদের মাঝে সুস্থভাবে আসো। কারণ কি, এই নেত্রী সতেরো বছর এই জুল জুলুম খাটলো, তবু আমাদেরকে ছাড়ে নাই, আমার দেশ ছাড়ে নাই, মানুষ ছাড়ে নাই, এই দেশের মাটিকে ছাড়ে নাই। সেই নেত্রী এবং এমন বিশ্বের মাঝে মনে নাই। আমার এই নেত্রী আজকে মুক্তি পেয়েও মুক্তি নাই। আজকে সেই নেত্রী সতেরো বছর মুক্তি পায়, আজকে মুক্তি নাই, অসুস্থর মাঝে সে ভুগতাছে, তার কি কষ্ট যে হচ্ছে একমাত্র আল্লাহ জানে কি দূর কষ্ট। আমরা সবাই মিল্লা মুর্শিদে মক্তবে যে যেখান থেকে দোয়া করেন আমার নেত্রীর জন্য, নেত্রীর জন্য দোয়া করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তুমি আমার নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমার নেত্রী ষোলো সতেরো বছর যে নির্যাতন নির্যাতিত হয়েছে, দেশ ছাড়ে নাই, মানুষ ছাড়ে নাই, মানুষের মায়া ছাড়ে নাই, এত নির্যাতন বড় আমার নেত্রী এই দেশ ছাড়ে নাই। সেই নেত্রী আজকে আমাদের মাঝে, দেখো আজকে আমাদের মাঝে নাই কেন? এই মৃত্যু মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে গো আল্লাহ, তোমার কি মায়া লাগে না? হায় আল্লাহ, আমরা পাপী বন্দা তোমার কাছে দোয়া চাই। আল্লাহ, তুমি আমাদের কিছু কিছু দোয়া নিষ্পাপ যারা আছে তাদের দোয়া তুমি আমাদের নেত্রীকে ক্ষমা করে দাও। হায় আল্লাহ, এই বাংলাদেশে কোটি কোটি মানুষ দেশ বিদেশে যেই যেখান থেকে আছেন আমাদের নেত্রীর জন্য দোয়া চাইছেন, সেই দোয়া জন্য কার দোয়া যে কবুল হয় আল্লাহ তুমি জানো, আমরা জানি না। যে কোনো দোয়ার উসিলা আমাদের নেত্রীকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুস্থভাবে যেমন আমাদের দেশে আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই তুমি রহমত করে দাও। আল্লাহ, আমাদের রিক্সা চালক শ্রমিক টমিক যায় যেখান থেকে আছেন, যে যেভাবে আছেন সবাইকে সুস্থ রাখো। আয় আল্লাহ, এই দেশটা যেমন আর বিশৃঙ্খলা সৃষ্টি কেউ না করতে পারে, তুমি তার রহমত করে দাও। সবাইকে হেদায়েত করো, সবাইকে রহমত করো আল্লাহ। আমার দেশ যেমন শান্তিভাবে চলতে পারে সেই তুমি দোয়া কবুল করো আল্লাহ। শেষবার বলে দে আল্লাহ, তুমি বাংলার মানুষ দেশ বিদেশে যায় যেখান থেকে দোয়া করছে কেউ দোয়া কবুল করে ও আমার নেত্রীকে তুমি সুস্থভাবে আমাদের পিতৃ দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।